একদিন আমরাই সফল হব, আলেম ওলামারাই সফল হবে, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরাই সফল হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশে নেটের মতো ছড়িয়ে আছে নদী। তো হাজার শত নদী বাংলাদেশের থেকে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। আর সেই বঙ্গোপসাগরটা বিশাল একটি উদার একটা, বিশাল একটা স্রোতস্বিনী একটা সমুদ্রে পরিণত হয়েছে। ছোট্ট ছোট্ট নদী যেভাবে সমুদ্রে পরিণত হয়েছে, সমুদ্রকে স্রোতস্বিনী করেছে, সমুদ্রকে বিশাল সমুদ্রে রূপ দিয়েছে, তেমনিভাবে আমরাও ক্ষুদ্র ক্ষুদ্র মানুষগুলো ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে আমরাও এরকম একটা জনসমুদ্র তৈরি করতে পারবো। এই আশা রেখেই আমাদেরকে মাঠে কাজ করতে হবে, ময়দানে কাজ করতে হবে। যারা ইসলামী আন্দোলন করেন তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে ঐক্যবদ্ধ হয়ে যান, ঐক্যবদ্ধ হয়ে একটা সমুদ্রের জলোচ্ছ্বাস সৃষ্টি করে দিয়ে পৃথিবীটাকে অবাক করে দিন। বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, বাংলাদেশের মানুষ ইসলামকে ভালোবাসে। এদেশের মানুষের কাছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা পৌঁছে দিন। দেখবেন একদিন আমরাই সফল হব, আলেম ওলামারাই সফল হবে, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরাই সফল হবে ইনশাআল্লাহ।